আপনার বুকে চাপ বা ব্যথা হচ্ছে, এটা গ্যাস নয়, হতে পারে আপনার হৃদরোগের সতর্ক সংকেত। ডব্লিউএইচওর মতে প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় 1,70,00,000 মানুষ হার্ট ডিজিজে মারা যান, যা বিশ্বের মৃত্যুর মোট 32%। ইন্ডিয়াতে প্রতিদিন গড়ে 9,000-এর বেশি মানুষ হার্ট অ্যাটাকে মারা যান। 30 পেরোনোর পর থেকে ভারতীয়দের মধ্যে হার্ট ডিজিজের দ্রুত সম্ভাবনা বা দ্রুত গতিতে বাড়তে থাকে। এর প্রাথমিক লক্ষণগুলো কী কী? বুকে চাপ ধরা বা ব্যথা করা, শ্বাসকষ্ট, ঘাম, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, ক্লান্তি, বুক ধড়ফড় করা, কাঁধ, ঘাড় বা চোয়ালে টান অনুভব করা। এর জন্য কী কী পরীক্ষা করতে হবে? ECG করতে হবে, লিপিড প্রোফাইল করতে হবে, TMT করতে হবে, ব্লাড প্রেশার এবং সুগার টেস্ট করতে হবে। হার্ট অ্যাটাকের ঝুঁকি কাদের বেশি? যাদের মধ্যে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস আছে তাদের, যারা অত্যন্ত বেশি পরিমাণে ধূমপান এবং অ্যালকোহল পান করেন তাদের, স্থূলতা বা কম এক্সারসাইজ করা মানুষ তাদের, যাদের পরিবারে হার্ট ডিজিজের কোনো ইতিহাস আছে তাদের। তাই আজ থেকে ধূমপান, অ্যালকোহল এবং এড়িয়ে চলুন এবং স্বাস্থ্যকর খাবার খান, প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাঁটুন। আর এরকম ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিন। Thank you.